স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের ভিডিওতে, আগস্ট মাসের 12 তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন বুঝতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাতে পারেন। আপনি এই ভিডিওটি দেখছেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে আপনি যুক্ত থাকতে পারেন এবং আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে সেটিও জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু মানুষ। জীবন এবং জীবিকার সন্ধানে যারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য, তুরস্ক থেকে গ্রিস বা লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে যাওয়ার জন্য। সর্বশেষ এক বার্তায় অ্যাস্ট্রাল, যেটি সাবেক অফেন আর্মসের ব্যানারে কাজ করছে, তারা নিশ্চিত করেছে বিপদগ্রস্ত একটি নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল। সাউন্ড মিউট করে দিয়ে আমরা আপনাদের সাথে তথ্যটি শেয়ার করছি, আপনারা চাইলে এটি দেখতে পারেন। দর্শক, ঠিক এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে এই এনজিও সংস্থাগুলো কাজ করছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। কিভাবে একটি বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল, নৌকাটি প্রায় ডুবে যাচ্ছিল, সেই পরিস্থিতি থেকেই এই এনজিও সংস্থাটি তাদেরকে উদ্ধার করে। তাদের বার্তায় নিশ্চিত করেছে এই উদ্ধারকৃত অভিবাসীর টোটাল প্রতিবেদন, যেখানে তারা বলেছে 55 জন অভিবাসী ছিল, যার মধ্যে একটি শিশু ছিল যার বয়স মাত্র 1 মাস এবং টোটাল 6 জন শিশু ছিল, যাদেরকে তারা উদ্ধার করেছে এবং ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছে তাদেরকে নিরাপদ একটি স্থানের নিশ্চয়তা দেওয়ার জন্য, যেখানে এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা নামিয়ে দেবে। এদিকে লুইস মিসেল দুটি নৌকা বিপদগ্রস্ত 40 জন অভিবাসীকে উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে তাদের বার্তায়। এই প্রতিবেদনে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছে এবং যাদেরকে নামানোর জন্য ইতালীয় কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছে। দর্শক, লিবিয়ান কোস্ট গার্ডের বিরুদ্ধে অভিবাসী আটক করা, অভিবাসীদেরকে নির্যাতন করার চিত্র আপনারা সকলে অবগত রয়েছেন। আবারও নতুন করে একটি তথ্য প্রকাশিত হয়েছে, যা এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সমালোচনায় রয়েছে, যেখানে দেখা যায় 124 জন অভিবাসীকে লিবিয়ান কোস্ট গার্ড আটক করেছে। এই অভিবাসীদেরকে ঠিক এভাবে আটক করে তারা রেখে দেয়, আপনারা যা দেখতে পাচ্ছেন। আপনারা অবগত রয়েছেন, লিবিয়ান কোস্ট গার্ড অভিবাসীদেরকে শুধু আটক করার মাধ্যমেই শেষ হয় না, এদেরকে আটক কেন্দ্র থেকে বিক্রি করে দেয়। এরপর সেখান থেকে এই লোকজনকে আবার ছাড়িয়ে আনার জন্য মুক্তিপণ দিতে হয় বা আরও নানান ঘটনা, যা আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে। লিবিয়ান কোস্ট গার্ড এই কাজটি করছে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য, কারণ ইতালি কর্তৃপক্ষ তাদেরকে টাকা দিচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন টাকা দিচ্ছে, আবার এদিকে অভিবাসীদেরকে আটক কেন্দ্র থেকে বিক্রি করে দিচ্ছে। তার মানে সম্পূর্ণ লাভটা তাদের, অভিবাসীদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, অভিবাসীরা প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা ধারাবাহিকভাবে কন্টিনিউ রয়েছে। দর্শক, এদিকে হিউম্যানিটেরিয়ান সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে বিপদগ্রস্ত শরণার্থীকে তারা উদ্ধার করেছে তাদের এক্স বার্তায়। হিউম্যানিটি ওয়ান তাদের উদ্ধারকৃত অভিবাসীকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, যেই বন্দরে যেতে হলে 1240 কিলোমিটার পাড়ি দিতে হবে বলে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে। হিউম্যানিটি ওয়ান এই প্রতিবেদনে আরও যুক্ত করেছে 1240 কিলোমিটার পাড়ি দিতে তাদের 4 দিনেরও বেশি সময় লাগতে পারে। হিউম্যানিটি ওয়ান এই বার্তায় নিশ্চিত করেছে 1240 কিলোমিটার অতিক্রম করতে তাদের টোটাল 4 দিন সময় লাগবে। এই সময় অসুস্থ অভিবাসীদের কি হবে বা বিপদগ্রস্ত অভিবাসীদের কি হবে, যা আপনারা সহজেই বুঝতে পারছেন। ইতালি সরকারের সিদ্ধান্ত মেনে চলতে হবে। এরই মধ্যে হিউম্যানিটি ওয়ান বলেছে যে বর্তমান যে টেম্পারেচার এটি খুবই খারাপ অবস্থায় রয়েছে এবং তাপমাত্রার পরিস্থিতি অসুস্থ অভিবাসীদেরকে আরও যন্ত্রণা দেবে, যা সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করে। এদিকে ধারাবাহিকভাবে ল্যাম্পেদুসা হটস্পটে শরণার্থী প্রবেশ বেড়ে গেছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ 4টি নৌকা থেকে 110 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে বিভিন্ন জাতীয়তার অভিবাসীরা লিবিয়া এবং তিউনিসিয়া থেকে গতকাল এই হটস্পটে এসে পৌঁছায়। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে গতকাল 258 জন অভিবাসীকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে হটস্পট থেকে এবং বর্তমানে হটস্পটে 334 জন অভিবাসী রয়েছে। 135 জন অভিবাসীকে অন্য একটি স্থানে হস্তান্তর করা হবে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এদিকে লুইস মিসেল তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালির পোজ্জোলাতে নামিয়ে দেওয়ার তথ্যটি প্রকাশ করেছে এক্স বার্তায়। এই প্রতিবেদনে নিশ্চিত করেছে তারা একই সময় সহযোগিতা করেছিল সিবার্ড, নাদির এবং অ্যাস্ট্রালকে। এই বার্তায় তারা নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে নিরাপদেই তারা হস্তান্তর করতে সক্ষম হয়েছে। এদিকে অ্যাস্ট্রাল একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় বিপদগ্রস্ত শরণার্থীদেরকে কিভাবে তারা উদ্ধার করছে। এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে যখন একটি নৌকা বিপদে পড়েছিল সেই নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল। লোহার তৈরি এই নৌকাটির সর্বশেষ পরিস্থিতিটি এটা ছিল যা তারা সর্বশেষ ভিডিওতে যুক্ত করে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছে। ধারাবাহিকভাবে ইতালি কর্তৃপক্ষের দেওয়া বন্দরে তাদেরকে নামিয়ে দেওয়া হবে। এদিকে ইতালি কর্তৃপক্ষের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি বিবেচনায় হিউম্যানিটি ওয়ান নতুন সিস্টেম নিয়ে কাজ করছে, যেটি একটি এনজিও সংস্থাকে একটির বেশি শরণার্থী উদ্ধার করা যাবে না। হিউম্যানিটি ওয়ান গতকাল 3টি নৌকা থেকে টোটাল বেশ কয়েকটি সংস্থার সহযোগিতা নিয়ে 260 জন অভিবাসী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে। হিউম্যানিটি ওয়ানের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। এনজিও সংস্থাটি কিভাবে ভূমধ্যসাগরে কাজ করছে এবং কাজ করে ফিরে আসার পর তাদেরকে কিভাবে ইতালি কর্তৃপক্ষ আটকে দিচ্ছে, যা আমরা আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করছি। দর্শক, আপনারা অবগত রয়েছেন যে লিবিয়াতে, তিউনিশিয়াতে বা বিভিন্ন স্থানে বহু বাংলাদেশি বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। বহু বাংলাদেশির পরিবার তাদেরকে খুঁজছে, বহু বাংলাদেশি পরিবার তাদেরকে খুঁজে পাচ্ছে না, যেটি মাসের পর মাস, বছর পর বছরও হতে পারে। এ সকল পরিস্থিতিতে আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি বিশেষ পরামর্শ থাকবে, যখন আপনার প্রিয়জন একটি গেমে অংশগ্রহণ করছে তখন তাকে অবশ্যই কনফার্ম করবেন তার নৌকাটি কি প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, লোহার নৌকা ছিল, নাকি মাছ ধরার ট্রলার ছিল। এতে করে আপনারা আরও স্পষ্ট হয়ে যাবেন যে তার সর্বশেষ অবস্থান এবং তাকে খুঁজে পেতে আপনারা অনেক বেশি সহজে সিস্টেমগুলো অবলম্বন করতে পারবেন। আপনার প্রিয়জন যখন গেমে অংশগ্রহণ করে বা যখন বর্ডার পাড়ি দিতে চায় তখন কিভাবে সে সে স্থানটি অতিক্রম করছে, কিভাবে এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, এটা নিশ্চয়ই আপনার জানার দরকার রয়েছে। বিশেষ করে যখন কোনো দুর্ঘটনা ঘটে তাদের প্রিয়জনকে খুঁজে পেতে তখন এই ইনফরমেশনগুলো অনেক বেশি সহযোগিতা করে। আপনি যখন তাকে খুঁজবেন তখন আপনি তার সাথে সর্বশেষ কোথায় কথা বলেছেন, তখন সে কি করছিল, কিভাবে গেমে অংশগ্রহণ করেছিল, এটি স্বাভাবিকভাবেই প্রশ্ন চলে আসবে। আর আপনি এগুলো জানা মানেই আপনি তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আপনার প্রিয়জনকে খুঁজে পাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যায় বা ইজি হয়ে যায়। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সাথে যুক্ত থাকলে আপনি প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন পাচ্ছেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন।